আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ আপনার প্রাইভেট যে ফাইন্যান্স প্রতিষ্ঠান আছে, এটা একটা গুরুত্বপূর্ণ সার্কুলার বিস্তারিত আলোচনা করবো। সেটা হচ্ছে আপনার IDLC. অনেকে এটা অ্যাকচুয়ালি আইপিডিসি ভাবে, বাট এটা আলাদা একটা প্রতিষ্ঠান IDLC. এটা আমি লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। বাট অনেকে আসলে দেখা যাচ্ছে আইপিডিসি খোঁজে, মানে নামগুলো কাছাকাছি হওয়ার কারণে প্রবলেম। ওকে, এটার লিঙ্কটা আমি দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে আসতে পারেন, জবসে ক্লিক করলে আসতে পারেন, এখান থেকে আসতে পারেন। ওকে, দেন এখানে যে অপশনটা বলতেছে IDLC sales leadership programme, সেলসের জিনিসগুলো একেবারে ভালো না, ফাইন্যান্সের কথা তো আলাদা একবারেই। এটা কিন্তু লিডারশিপ প্রোগ্রাম, তার মানে সেলসের সর্বোচ্চ পদ আপনাকে তারা দিবে। এখানে একটা কথা তারা বলছে যে আপনার অভিজ্ঞতা কিন্তু যাদের নাই তারাও আবেদন করতে পারবে। সেলসের ম্যাক্সিমাম বড় পদগুলোতে আপনার অভিজ্ঞতা চায়, বাট এখানে চাচ্ছে না। আবেদন ডেডলাইন আপনার হয়তো উনিশ তারিখ পর্যন্ত আছে। এটা আরেকটা ইস্যু হচ্ছে যে আপনার আপনার আবেদন প্রক্রিয়াটা আসলে কীভাবে করতে একটা জটিল টাইপের। এটা আমি একটা সার্কুলার, এটা আমরা একটা টিউটোরিয়াল করে রাখছি কীভাবে অ্যাপ্লাই করতে লাগে। এই লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। ওকে, যদি আমরা ডিটেলসে ক্লিক করি সব পাবেন, ভালো মতো পড়তে হবে। যেই ব্যাংকেই যেই প্রতিষ্ঠানে ঢোকেন সে কাজ সম্বন্ধে অবহিত থাকবেন। সেলসের একটু চাপ থাকে তুলনামূলক, কিন্তু এটা লিডারশিপ প্রোগ্রামে দিচ্ছে আপনাকে। যেহেতু ফিন্যান্সের একটা একটা মানে বড় হাবই হচ্ছে আপনাকে সেলস করতে হয় প্রোডাক্ট, ব্যাংকের মতো। ব্যাংকে তো অনেক প্রোডাক্ট আছে, কিন্তু ফিন্যান্স খালি প্রোডাক্টই সেল করতে লাগে, এই জন্য তাদের আলাদা একটা প্যানেল থাকে। এটা ভালো একটা অপরচুনিটিস বলতে পারেন। ওকে, আমি দেখি I D L C sales leadership program is a fast track accelerated apprenticeship, মানে আপনাকে শিক্ষানবিশ হিসেবে দিবে program, bolstering fresh graduate to and young professionals to transform themselves into future leaders. তারপরে আপনাকে সর্বোচ্চ পদ দিবে এখান থেকে যতটুকু আপনাকে তারা তারা বললো। Sales leadership program will be twelve months, consist of training and grooming along with the business target to fulfill. তার মানে আপনাকে বারো মাস তারা ট্রেনিং দিবে। ট্রেনিংয়ের মধ্যে আপনাকে ভালো একটা জিনিস আপনার শেখাটা আয়ত্ত থাকবে। প্রত্যেকটা জিনিস খারাপভাবে না দেখে ভালোভাবে দেখতে পারেন, কারণ ইনস্টিটিউশন যখন ট্রেনিং দেয় সর্বোচ্চ চেষ্টা করে একটা ভালো একটা ক্লায়েন্ট, ভালো একটা আপনার আপনার এমপ্লয়ি হিসেবে তৈরি করার জন্য। ট্রেনিংটা খুবই জরুরি যে কোনো ব্যাংক বা যে কোনো প্রতিষ্ঠানে। এটা আপনার ভালো একটা জিনিস হতে পারে, যারা একেবারে বেকার আছে দেখতে পারেন। Okay, the job function, the incumbent will be assigned to either customer division, যেটাকে বলে retail lending, or wealth management division deposit, যে কোনো একটা দেখে আপনাকে দিতে পারে ইনিশিয়ালি। এখানে জব রেসপন্সিবিলিটি বলতেছে successfully candidate selected for the opportunities will progress seamlessly through a sales series of escalating responsibility within the sales leadership. আপনাকে জব কনফার্ম হওয়ার পর আপনাকে নির্ধারিত কাজে রেস্ট আপনাকে দিবে। Okay, acquisition and sourcing of the new business, আপনাকে নতুন নতুন করে কী হতে হবে, ক্লায়েন্ট তৈরি করতে হবে।
আপনাকে টার্গেট ফিল আপ করতে হবে। Ensuring business portfolio and the client growth of assign division through the onboarding new customers and retaining new existing customer, মানে কাস্টমারের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, নতুন নতুন কাস্টমার তৈরি করতে হবে আর পুরনো কাস্টমারের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে হবে। এগুলো আপনারা জানেন মোটামুটি, এটা জানেনই। ডেভেলপ the strong personality, অবশ্যই ভালো একটা পার্সোনালিটি তৈরি করতে হবে, ক্লায়েন্ট সার্ভিস যাতে সর্বোচ্চ নিশ্চিত হয়। Understanding clients needs and preference, client কী চাচ্ছে এটা বুঝতে হবে। Act as a primary contact to contact clients, addressing their inquiries and concerning prompt and professional, সব কিছু আপনাকে বুঝে করতে হবে। Identify cross selling and the up selling opportunity to maximize the ক্লায়েন্টগুলো, কীভাবে সেলস আপনার ভ্যালুগুলোকে বাড়ানো যায় এটাকে আপনাকে আপনাকে অবশ্যই অ্যানালাইসিস করতে হবে। Act as a brand ambassador of the organization representing its values. আপনাকে যখনই যে কাজ করতে হবে প্রতিষ্ঠানের পক্ষ থেকে কাজ করতে হবে, তাই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। পার্মানেন্ট চাকরি, Trainee officer হিসেবে আপনাকে রিক্রুট করবে, জব গ্রেড যেটাকে বলতেছে। ওকে, আফটার সাকসেসফুলি বা এক বছর পর মানে বারো মাস পরে আপনাকে অফিসার হিসেবে প্রমোট করবে। ভালো, মানে এক বছর পরে আপনি অফিসার হচ্ছেন, ইনিশিয়ালি আপনাকে Trainee officer হিসেবে দিবে, কারণ ট্রেনিং বারো মাস পর তো ট্রেনিং থাকবে, দেন আপনি ফাইনাল অফিসার হিসেবে ভালো একটা পদ পাবেন। যে কোনো ডিপার্টমেন্টে গ্রাজুয়েশন চাচ্ছে, ফ্রেশ গ্র্যাজুয়েটদের হাইলি এনকারেজ করতেছে, তার মানে যে কেউ আবেদন করতে পারে উইদাউট এনি এক্সপিরিয়েন্স। ওকে, থাকলে ভালো, এটা আপনার জিরো থেকে মানে দুই বছর থাকলে এক্সট্রা আপনার একটা আপনার ফ্যাসিলিটিস পাবেন। আপনার আপনার স্কিল থাকতে হবে, নেগোসিয়েশন থাকা থাকতে হবে, মোটিভেশন ক্ষমতা থাকতে হবে, কাজ করার যৌথভাবে কাজ করাই থাকতে হবে, আপনার সব কিছু বুঝতে হবে ফাইন্যান্সিয়াল সেক্টর সম্বন্ধে, অ্যাবিলিটি টু রিসার্চ এগুলো করতে হবে, টেক সার্ভে, নিয়মিত অনলাইন বেস জরিপ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। অবশ্যই আপনার অ্যাসাইনমেন্টে পাবেন আপনারা যে কোনো জায়গায় কাজ। IDLC কিন্তু অনেক বড় একটা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে প্রায় কম বেশি ব্রাঞ্চ আছে। এই স্যালারির কথা বলে দিচ্ছি, সাধারণত একটা ব্যাংক যে স্যালারি দেয় সেই স্যালারি কিন্তু আপনি পাবেন, এক্সট্রা কিন্তু আপনি ইনসেন্টিভও পাবেন। দেখেন ট্রেনিং অফিসারদের কিন্তু আঠাইশ হাজার, ব্যাংকে সর্বনিম্ন বেতন কিন্তু এটা। ব্যাংকেও কিন্তু যারা ট্রেন থাকে ট্রেনিং থাকে তাদের কিন্তু আঠাশ হাজার টাকাই দেয়। আর সেলস যত বেশি করতে পারবেন সেই হিসাবে আপনি কমিশন পাবেন, ইনসেন্টিভ পাবেন। এক বছর পর আপনার স্যালারি কিন্তু থার্টি নাইন, যেটা বাংলাদেশ ব্যাংক কর্তৃক যে নির্ধারিত যে স্যালারি সেটা আপনাকে দিচ্ছে, কম দিচ্ছে না কিন্তু। আর সাথে কিন্তু এক্সট্রা আপনার সেলস যত করবেন অত বেশি আপনার টাকা পাবেন, যে অ্যাচিভমেন্ট করবেন। আর এটা ভালো, আপনার ডেডলাইন হচ্ছে উনত্রিশ তারিখ পর্যন্ত। যাদের চাকরি নিয়ে অনেক অনেক ভালো একটা অপশন দেখতে পারেন। আর এটার যে আবেদন প্রক্রিয়াটা একটু ব্যতিক্রমী, আমি এটা করে রাখছি, আপনারা দেখবেন অবশ্যই। আর যদি কোনো ইস্যু থাকে অবশ্যই অবশ্যই আপনি আমাকে নক করবেন, আমি চেষ্টা করব সলিউশন দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ভালো মতো পড়েন, ট্রাই করেন, কোনো হেল্প লাগে আমাকে আস্ক করতে পারেন, I will try better. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।